আপনারা দেখছেন Bankura TV. ব্রেকিং বাঁকুড়া টিভিতে আপনাদের স্বাগতম।
প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ স্বাগতম।
বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি একটি ভিডিও, দেখুন।
প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ স্বাগতম। বাংলার যুব সমাজের আইকন দিলীপ ঘোষ স্বাগতম।
বিজেপির একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ আপনারা দেখতে পাচ্ছেন।
যুব সমাজের নয়নের মণি দিলীপ ঘোষ স্বাগতম।
পরিবর্তন সংকল্প যাত্রায় এলেন হুগলি জেলার সিঙ্গুর বিধানসভার অন্তর্গত বোড়া তেলের মোড়ে বিজেপি নেতা দিলীপ ঘোষ।
আমার নেতা তোমার নেতা সকলের নেতা দিলীপ ঘোষ স্বাগতম। সিঙ্গুরেতে স্বাগতম। এই বড় পঞ্চায়েতে স্বাগতম।
উল্লেখ্য, চোখে পড়ার মতো উৎসাহ ছিল বিজেপি কর্মীদের মধ্যে।
দিলীপ দাস স্বাগতম। এই তোমার নেতা আমার নেতা দিলীপ ঘোষ স্বাগতম।
প্রথম একটি দলীয় কার্যালয় উদ্বোধন করেন এবং তারপর তৃণমূলের রীতিমতো ভাঙন ধরিয়ে প্রায় কুড়িটি পরিবারকে যোগদান করালেন বিজেপিতে।
এই যুব সমাজের নয়নের মণি দিলীপ ঘোষ স্বাগতম। যুব সমাজের আইকন দিলীপ ঘোষ স্বাগতম। বাংলার নয়নের মণি দিলীপ ঘোষ স্বাগতম।
তারপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঝাঁঝালো আক্রমণ করেন তৃণমূল এবং সিপিএমকে।
আমরা তার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছিলাম। আমাদের সকলের প্রিয় দিলীপ দা, দিলীপ ঘোষ মহোদয় এসে গেছেন, যার হাত ধরে ভারতীয় জনতা পার্টির দলীয় কার্যালয় আজকে দ্বার উদ্ঘাটন হবে, সেই বরণ করে নিচ্ছেন পঞ্চায়েত সমিতি
দেখতে পাচ্ছেন দিলীপ বাবু হাঁটছেন, হাজার হাজার লাখো লাখো মানুষের সেই পরিবর্তন যে যাত্রা, পরিবর্তন যে সভা, সেই পরিবর্তন সভায় বিজেপি নেতা দিলীপ ঘোষ হাজার হাজার কর্মী সমর্থক, লাখো লাখো কর্মী সমর্থক এবং তৃণমূলের ভাঙন ধরালেন এই বিজেপি নেতা দিলীপ ঘোষ।
গোড়া গ্রাম পঞ্চায়েতের সদস্য দিদি বরণ করে নিলেন দিলীপ দাকে। এরপর পুষ্পস্তবক দিলীপ দাকে পুষ্পস্তবক কার্যকর্তা আমাদের দাদা রঞ্জিত দা পুষ্পস্তবক দিয়ে দিলীপ দাকে বরণ করে নিচ্ছেন। আমরা বরণ করে নিলাম।
দেখতে থাকুন সেই খবর একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া জেলা তো বটেই, পশ্চিম বাংলার প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়। তৃণমূলে ভাঙন ধরিয়ে ছাড়লেন হুগলি জেলার সিঙ্গুর বিধানসভায়। দেখুন এই বিজেপি নেতা দিলীপ ঘোষ মহাশয়। দেখতে থাকুন গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ, লাখো লাখো মানুষের ভিড়।
এই লোগোটা নামা,
আজকে জয়েন করলেন তো?
জয়েন করলাম,
নিচের দিকে নামাও, এই
দিলীপ বাবু এসে পৌঁছানো
ভালোবাসি।
এর লেভেলে নিয়ে এসো।
মাত্রই।
বলুন, আর কিছু জিজ্ঞেস করবেন?
রাজ্যের শাসক দল ছেলে কেন প্রধান বিরোধী দল?
শাসক দলের কোনো কাজই হচ্ছে না, বিরোধী দল বলে নয়। এই এই যে বিজেপি পার্টিতে এর একটা অস্তিত্ব আছে, এদের মধ্যে একটা বিবেক আছে এবং অনেক ভালো কাজ। দেখুন আপনি, আজকে আমরা তৃতীয় স্থানে পৌঁছে গেছি অর্থনৈতিক, এডুকেশন ব্যবস্থা। দেখুন, আমার ছোটোবেলায় একটা কথা শুনেছিলাম যে কোনো এডুকেশন ব্যবস্থাকে নষ্ট করতে, একটা সমাজকে নষ্ট করলে এডুকেশন নষ্ট করে, আর এডুকেশন নষ্ট করে দিলে জানতে পারা যাবে। কিন্তু যারা পড়াশোনা শিখে আসছে তারা এই পার্টিতে জয়েন করবে, যারা পড়াশোনা শেখেনি তারা অন্য জায়গায় যাবে। আমি গ্র্যাজুয়েট ছেলে, গ্র্যাজুয়েট পাস, আমার এসআইয়ের নাম নেই। আর কিছু বলবো? আমার হেয়ারিং আছে থার্টি পাস, কিন্তু আমি এখানকারই ছেলে, স্কুল সার্টিফিকেট আছে, সব কিছু আছে। এসআইআর ভয়ে কিন্তু আসেনি, কারণ আমার কাছে যা টাকা আছে আমি বাইরে গিয়েও থাকতে পারবো
কি কেন বাদ গেল কেন, কি মনে হচ্ছে?
না। ওটা আমার পার্সোনাল ব্যাপার আছে, বুঝতেছো তো? আমি একটা অরফান স্টুডেন্ট, আমি মিশন থেকে মানুষ হয়েছি, ওখানকার সার্টিফিকেট আছে, ক্লাস ফোর থেকে অনেক পড়াশোনা করেছি, বাবা মা নেই, সেই হিসেবে মাসি মেসো সব আছে।
কি নাম কি নাম আপনার?
আমার নাম সুজিত কুমার সাহা।
আর দুর্ভাগ্যবশত ছোট ছোট বাচ্চারা তাদের ক্ষতিগ্রস্ত হচ্ছে। একাধিকবার স্কুলে বোমা পাওয়া যাচ্ছে, রাস্তায়, জমিতে, আর একাধিকবার বাচ্চারা ভুল করে খেলতে গিয়ে সে বোমায় পা দিচ্ছে, হাত দিচ্ছে, আর তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। পুলিশ প্রশাসন তো এখন ইলেকশন নিয়ে ব্যস্ত, কিন্তু সাধারণ মানুষের জীবন এত দুর্বিষহ হয়ে গেছে, আর কত রকম ক্রাইম হচ্ছে, তার সঙ্গে বোমা একবার মুড়ি মুড়কির মতো ছড়িয়ে আছে। বোমা বোমা বস্তা বস্তা বোমা, ব্যাগ ব্যাগ বোমা, টিএমসি নেতার বাথরুমে বোমা, বাড়িতে বোমা। তো এর থেকে কি করে নিষ্কৃতি পাবো? আমার তো মনে হয় ইলেকশন এলে আরো বাড়বে এটা।
এই যে হিন্দুরা যখন আন্দোলন করছে বাংলাদেশে, যেভাবে আন্দোলন করছে, পুলিশ পেটাচ্ছে হিন্দুদেরকে, যেমন বোমা বিস্ফোরণ হচ্ছে, সেখানে কাউকে
না, পুলিশ তো এখন হিন্দুদেরকে ঠেকাবে, বিজেপিকে ঠেকাবে, কিন্তু দুষ্কৃতকারীদের ঠেকাবে না, কারণ তারাই টিএমসির ভোট করে দেবে ইলেকশনে, করবে না। তো সেই জন্য এই যে এর প্রতি প্রতি যেটা মানে প্রতিরোধ করতে গিয়ে লোক যে প্রতিক্রিয়া দিচ্ছে, এটা ইলেকশনে টের পাবে টিএমসি।
বর্তমানে বাংলাদেশে যা পরিস্থিতি, সেখানে বাংলার মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী চুপ, কি বলবেন?
মুখ্যমন্ত্রী এসব কথায় চুপই থাকেন, উনি খালি কেন্দ্রের বিরুদ্ধে লড়াই করবেন, বেশি টাকা, বেশি কাটমানি, লুটপাট ছাড়া কিছু বলবেন না। পশ্চিমবাংলার মানুষ খুবই ক্ষুব্ধ হয়ে আছে, একাধিক জায়গায় বিক্ষোভ দেখা যাচ্ছে, বর্ডার পর্যন্ত চলে যাচ্ছে লোকেরা, ওপাশে হিন্দুদের যে অত্যাচার হচ্ছে, প্লাস ভারতের বিরুদ্ধে যে ধরনের ওখানে জিগির তোলা হচ্ছে, এটা এখানকার মানুষ ভালোভাবে নিচ্ছে না। মমতা ব্যানার্জি যদি বাংলাদেশের সঙ্গে সাথ দেন, তাকে ভুগতে হবে।
এই এসআইআর নিয়ে সাতাশে ডিসেম্বর থেকে শুরু হচ্ছে শুনানি, নির্বাচন কমিশনের করার নির্দেশ, শুনানির সমস্ত বাধ্য মানে তথ্য বাধ্যতামূলক করেছে।
নির্বাচন কমিশন খুব কড়াকড়ি ভাবে পশ্চিমবাংলায় এসআইআর করছে। বিহারে আমরা দেখলাম খুব স্মুথলি হয়ে গেছে। এখানে অনেক আওয়াজ তুলেছিলেন টিএমসির নেতারা, মানুষকে খেপাবার চেষ্টা করেছিলেন, মানুষ তাদেরকে বোকা বানিয়ে পনেরো দিনের মধ্যে ফর্ম ফিল আপ করে দিয়ে দিয়েছে। পশ্চিমবাংলায় আর এক্সটেনশন করতে হয়নি, কারণ মানুষ সচেতন। আর যদি কেউ বিএলও উল্টোপাল্টা করে থাকে, ভুলভাল নাম দিয়ে থাকে, তাকে জবাব দিতে হবে, সাসপেন্ড হতে হবে।
দাদা, এসআইআর পরে কি রাজ্যের সামগ্রিক মনে হচ্ছে পরিবর্তন কিছু ইঙ্গিত?
নিশ্চয়ই পরিবর্তন হবে। এক একজন বড় বড় নেতার আর বিধানসভা কেন্দ্রে পঞ্চাশ ষাট সত্তর হাজার করে ভুয়ো নাম বেরোচ্ছে, তার মানে ওদের জেতার রহস্যটা বোঝা যাচ্ছে। আর এটা লুকোবার জন্য এত চিৎকার করেছিল টিএমসি।
সতেরো বছর পর বাংলাদেশে ফিরল খালেদা পুত্র তারেক রহমান, নতুন করে কি অশান্তি আরো বাড়তে পারে বলে মনে হয়?
বাংলাদেশের কপালে কষ্ট আছে, কিন্তু আমরা কিছু করতে পারি না। আমরা খালি আবেদন করব, বলতে পারি যে ভাই সুস্থ থাকো। নিজের দেশের লোক নিজের দেশে লুট করে, পুড়িয়ে দেয়, নিজের দেশের লোককে খুন করে, তো বাইরের লোক কি করবে? আর খালেদা জিয়ার আমলে কি হয়েছিল আমরা জানি, সেদিকে আবার যাচ্ছে।
শান্তনু ঠাকুর গোষ্ঠী এবং মমতা বালা গোষ্ঠী দুই মধ্যে মা- মারামারি, সে বিষয়টা নিয়ে কি- কিভাবে দেখছেন?
সেখানে শান্তনু ঘোষকে একজন একজনকে আটক করছে।
এখন রাজনীতি নিয়ে পশ্চিমবাংলায় হিংসা নতুন কিছু নয়। এখন মতুয়া সমাজের মধ্যে রাজনৈতিক বিভাজনের ফলে সেখানে হিংসা তৈরি হচ্ছে। আমার মনে হয় মতুয়া সমাজ একটি ধার্মিক শান্তিপ্রিয় ভক্ত সমাজ, তাদের নিজেদের ভাবা উচিত। কোনো অনুগামী না হয়ে ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদ যা বলে গেছেন সেই রাস্তায় চলাটাই তাদের কাজ।
হুগলির সামগ্রিক ফল কি মনে হচ্ছে এতগুলো বিধানসভা সিট?
সামগ্রিক ফল সারা পশ্চিমবাংলায় বিজেপির পক্ষে হবে, হুগলিতেও হবে। হুগলির মানুষ বারবার দেখেছেন এমপি জিতিয়েছেন, এখানে বহু জায়গায় পঞ্চায়েত আমরা জিতেছি, তো সেজন্য মানুষের মনের মধ্যে একটা আছেই। প্লাস সিঙ্গুর ইত্যাদি ঘটনা মানুষ যেভাবে প্রতারিত হয়েছে তার তো জবাব দেবে একটা। চলুন।